বাংলাদেশ এয়ারলাইন্স যদি প্রবাসীদের লাশ বিনা খরচে বহন না করে, প্রবাসীরা নাকি বাংলাদেশ এয়ারলাইন্সে কখনো বাংলাদেশে যাবে না। এই প্রবাসী কামলারা, এই প্রবাসী কামলারা, নিজের দেশকে কেন অসম্মানী করস? কেন আবার বাংলাদেশ এয়ারলাইন্সে চড়ে বাংলাদেশে যাস? তোরা মায়ের কোলে জন্ম নিয়ে মাকে ভুলে যাস। তোরা হলেই বাংলার জারদ সন্তান, তোরা হলি বাংলার জারদ সন্তান। কখনো নেক্সট টাইম, কখনো নেক্সট টাইম বলবি না যে আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে কখনো বাংলাদেশে যাব না, যদি প্রবাসীদের লাশ বিনা খরচে বহন না করে। কোন মুখে কথা বললি? আবার বাংলাদেশ এয়ারলাইন্সে তুই বাংলাদেশে গেলি। তোরা বাংলার জারদ সন্তান, দেশের সম্বন্ধে তোরাই দেশটার মান সম্মান খাইছস। তোরা কখনো বাংলাদেশ সম্বন্ধে বাজে ভিডিও বানাবি না, বানাবি তোদের খোদার।